Tom Clancy's Rainbow Six সিজের সাথে সিগনিফিক্যান্ট কিছু সিমিলারিটি রেখে গ্রাউন্ড লেভেল অ্যাকশন মিক্স করে তৈরি হওয়া Zero Hour গেমটির প্লে স্টাইল আর যাবতীয় ডিটেল জানার জন্য এর আগের ভিডিও দেখতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। যদিও সেই ভিডিওতে আমি গেমটাকে অ্যাজ আ গেম ক্রিটিক না হয়ে বরং অ্যাজ আ বাঙালি রিভিউ করেছিলাম, তাই তখন অনেক কিছুই কল আউট করা হয়নি। তবে রিভিউ যা করার ওই গেমের করে ফেলেছি, রিভিউর দিকে তাই আর যাচ্ছি না। আপাতত এটাই বলতে চাই যে এক বছর আগের ভিডিওতে গেমটা যে রিভিউ করেছিলাম তখন বলেছিলাম এটা ট্যাকটিক্যাল, এটা স্লো। তবে হয়তো তখন একটা জিনিস অ্যাড্রেস করিনি বা করেছি কিনা মনে নেই যে র্যান্ডম স্কোয়াডের হাতে গেম সেট হলে গেমে মৃত্যু অনিবার্য। তখন গেমটির বাঙালি গেমার্সদের সংখ্যা তুলনামূলক কম ছিল, আর কারণ তো জানোই এর দাম না এত বেশি ছিল না, বাট আমরা বাঙালি বলে কথা, গেম কিনে খেলবো না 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 না, এই কথাটা গেমের প্রোডাকশন হাউস বুঝতে বুঝতে এক বছর লাগিয়ে দিয়েছে। আর গেম ফাইনালি এপিক স্টোরে 7 দিনের জন্য ফ্রি করে দিয়েছে। আর সাথে সাথে নতুন প্লেয়ার প্লাস পুরনো player plus toxic player plus mic খোলা দুলাভাই সবাই এক লবিতে এসে হাজির। সেই প্রেক্ষিতে গেমটির বর্তমান অবস্থা কি সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরছি। তবে তার আগে চ্যানেল সাবস্ক্রাইব করো, ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে ভিডিও দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবে না। নাও ইন্ট্রো। এপিক স্টোরে ফ্রি দেওয়ার পর Zero Hour এর লবিতে প্রায় সব সময় ম্যাচ পাওয়া যাচ্ছে। ম্যাচ মেকিং আগের মতো আর ড্রাই ফিল হচ্ছে না। তবে নতুন প্লেয়ারদের এন্ট্রি একটা ভালো কমেডি ক্রিয়েট করেছে। কেউ ব্রিচিং চার্জ দরজার বদলে টিমমেটের নিচে লাগাচ্ছে, কেউ বলছে ভাই এইম কেমনে স্টাডি করবো, আর পুরাতন প্লেয়াররা বলছে বাবা আস্তে খেয়াল, এটা সিওডি না। আর এই ম্যাচ মেকিং এ যে বিষয়টা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে তা হচ্ছে Epic Steam cross play support, যার কারণে স্টিমের প্লেয়ারদের সাথে এপিকের প্লেয়ারদের ম্যাচ মেকিং হচ্ছে বিধায় প্লেয়ার্স কাউন্ট তুলনামূলক অনেক বেশি বৃদ্ধি পেয়েছে, which is a very good move. Tactical game play এখনও এই গেমের মূল সাইড, যেখানে slow, methodical, realistic style breach আর ক্লিয়ার গেম প্লেতে বেশি জোর দিতে হয়। যাদের শুধুমাত্র শুটিং গেম পছন্দ তারা 5 মিনিটও এই গেম সার্ভাইভ করতে পারবে না। এছাড়া গেমটির সাউন্ড ডিজাইন আরও শক্তিশালী করা হয়েছে। Flash bang, suppressed fire, foot steps এগুলো প্রায় সবই গেমটার সিনেম্যাটিক ফিল ধরে রাখে। গেমটাতে ক্লাসিক বাংলাদেশি ভাইব এখনও আইকনিক, আর সেটাই থাকা স্বাভাবিক, কারণ গেম বাংলাদেশে তৈরি। গেমের ভিতর বাংলাদেশি বাড়িঘরে বিভিন্ন ন্যারো করিডোর আর রুফটপ স্টাইল একটা ফিমিলার টেনশন তৈরি করে, আর এখানে কোনো চেঞ্জেস করেনি মেকার, যা দেশি পয়েন্ট অফ ভিউ থেকে অনেক সাবলীল একটা জায়গা ধরে রাখে। তবে অনেক বিদেশি গেমার্সদের একটা কমপ্লেইন আছে যে Zero Hour এর বাড়িগুলোর ভিতরে এত ঘর কেন, ওনার কি এখানে এককালে চোর পুলিশ খেলতো? হ্যাঁ, তারা যদি একবার রিয়েল লাইফে বাংলাদেশের বিভিন্ন বাড়িঘরের আর্কিটেকচার দেখতো তাহলে আমি শিওর দু একজন বাড়িওয়ালা টাইপের থাকলে তারা নিজেদের বাড়ি ভাড়া বাড়িয়ে দিত।
গেমটার কমিউনিটি এখন পুরাই হাইব্রিড। পুরান ট্যাকটিক্যাল প্লেয়ার প্লাস এপিকের স্কুল লেভেল প্লেয়ার সব মিলিয়ে এই গেম একটা মিশ্র রিয়ালিটি শোতে পরিণত হয়েছে, যা গেমার্সদের, বিশেষ করে বাঙালি গেমার্সদের ফান করার জন্য নতুন এক ভার্চুয়াল প্লেগ্রাউন্ড ইনশিওর করেছে। এটাকে অবশ্যই একটা পজিটিভ দিক ধরা যায়, কারণ গেমটার কমিউনিটি যত স্ট্রং হবে অন্যান্য গেমার্সদের মধ্যেও গেমটা নিয়ে আগ্রহ তৈরি হবে। এবার যেই ব্যাপারগুলো নিয়ে ডেভেলপার্সদের কনসার্ন হওয়া জরুরি সেই দিকে লক্ষ্য করা যাক, যেখানে সবার আগে আসে গেমের এআই, যা এখনো বেচাল টাইপের। Zero Hour এর সবচেয়ে রোস্টেড পার্ট হচ্ছে এর দুর্বল এআই, যা মাঝে মাঝে এমন রিয়াকশন দেয় যেন মনে হয় এই শালা এখানে কি করছে, কেউ একটু বুঝায় বলো। এমনও এনপিসি আছে যেগুলোকে গুলি করার সময় ফিল হয় যেন উঠে এসে আমাকে বলছে যে ভাই গুলি লাগলে লাগুক, আমি আমার জায়গা থেকে নড়বো না। সো ইয়েস, গেমের AI needs so much work. 2020 সাল থেকে আর্লি অ্যাক্সেস আর 2024 সালে ফুল ভার্সনে গেম রিলিজের পর কেটে গেছে আরও এক বছরের বেশি সময়। তা সত্ত্বেও গেমটার মুভমেন্ট এখনো খুব স্টিফ। রানিং স্টেমিনা এত কম যে মনে হয় প্লেয়ার ক্যারেক্টার 8 মাস ধরে জিম করে না। স্বল্প সময় দৌড়ালেই ক্যারেক্টার হাঁপিয়ে যাচ্ছে। এখন এটা দিয়ে মেকার্স কি বাঙালির স্টেমিনা কম, তারা জিমে বিশ্বাসী না, এমন কিছু বোঝাতে চাচ্ছে কিনা আমি তো জানি না। তোমাদের এই বিষয় কি মনে হয় কমেন্টে জানাও। যদিও গেমের কিছু ম্যাপে lighting, visibility, cover placement update করা হয়েছে, তবে গ্রাফিক ইনকনসিস্টেন্সি গেমটার পিছু ছাড়েনি। কিছু ম্যাপ দারুণ লাগে, তো কিছু ম্যাপ দেখে মনে হয় এখনো নিজের আর্লি অ্যাক্সেসে আছে। এক বছর আগে গেমটার যে কন্ডিশন ছিল তাতে আমি গ্রাফিক্স সহ আরো কিছু টুকটাক বিষয় অ্যাড্রেস করেছিলাম যে এগুলো মেকার্সদের ফিক্স করতে হবে। খেয়াল করে দেখলাম কিছু পার্ট ফিক্স হলেও গেমের মেজর গ্রাফিক্স পার্ট সেই আগের মতোই আছে। এই বাজারে যেখানে গুটি কয়েক বাদে বাকি সব স্টুডিও তাদের নিজস্ব ইঞ্জিন বাদ দিয়ে আনরিয়েল ইঞ্জিনে শিফট হচ্ছে, যাতে হাই রিয়ালিজম আর বেটার আউটলুক আনতে টাইম সেভ করা যায়। সেখানে Zero Hour তৈরি করা হয়েছে ইউনিটি ইঞ্জিনে, যার মধ্যে গ্রাফিক্স অপটিমাইজেশনে তুলনামূলক বেশি সময় লাগে, যা করতে গেলে হয়তো এই প্রোডাকশন হাউস তাদের আপকামিং গেম ব্ল্যাকউডের দিকে নজর দিতে পারতো না। কাজেই তাদের এই Zero Hour অপটিমাইজেশন বাদ দিয়ে ব্ল্যাকউড মেকিং এর ডিসিশন তোমাদের কাছে কতটা যৌক্তিক মনে হয়েছে কমেন্টে জানাও। আর অফকোর্স Zero Hour থেকে আমি হাই রিয়ালিজম এক্সপেক্ট তো করি না, তবে আন্তর্জাতিক বাজারে টিকে থাকতে হলে এই আউটলুক নিয়ে গেমটার সার্ভাইভ করা মোটামুটি চ্যালেঞ্জিং বলা যায়।
He's down.
Epic থেকে আসা প্লেয়ারদের কিছু লার্জেস্ট প্রবলেম দেখা যায়, যেমন no mic discipline, no plan, random breach আর ফ্রেন্ডলি ফায়ার উৎসব। Zero Hour একটা ট্যাকটিক্যাল গেম, কিন্তু কিছু কিছু স্কোয়াড একে এমনভাবে খেলছে যেন স্ক্রিনে টম এন্ড জেরি চলছে। এগুলোতে যদি মেকার্স অ্যাকশন না নেয় তাহলে এই গেম একটা কমেডিতে পরিণত হবে, যেখানে ক্রমশই টক্সিসিটি বাড়ছে। প্লেয়ার ইনফ্লাক্স, যেখানে টক্সিক চ্যাট আর রেজ কুইট ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পেয়ে চলেছে, যা প্রপার গেমারদের জন্য মোটেও ভালো এক্সপেরিয়েন্স প্রোভাইড করছে না।
যদিও গেমে FPS drop অনেক কমে গেছে, অপটিমাইজেশন অতটা নোটিসেবল না হলেও ফ্রেম ড্রপ ইস্যু কিছুটা কমে এসেছে, কিন্তু নেটওয়ার্কে একটু এদিক ওদিক হলে বাড়ছে বিপত্তি। বিশেষ করে পিভিপি ম্যাচগুলোতে আশেপাশে প্লেয়ার্স থাকলে গেমের ফ্রেম ড্রপ এমনভাবে শুরু হয় যেন গেমটা খেলতে বসে কোনো পাপ করেছি। মেকার্সদের এদিকে আরো ভালো করে নজর দিতে হবে, তা না হলে তারা প্লেয়ার ধরে রাখতে পারবে না ফর শিওর। এবার তোমাদেরকে থাম্বনেইলে বলা গুলি প্লাস গালির এক্সপ্লেনেশন দিচ্ছি। ঠিক আছে, গেম বাংলাদেশে তৈরি করা হয়েছে, তাই গেমের কোর এলিমেন্টস অবশ্যই বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট কিংবা সিচুয়েশন বেজ হবে। তাই বলে কি বাংলার শ্রেষ্ঠ গালিসমূহ দিয়ে বোঝাতে হবে যে এটা একটা বাংলাদেশি গেম?
মাইরা দেবো কিন্তু। বলা তোরা আমগুলো করতে আইছস, তোদের লাল করে দেবো শালা ছাড়া। তোদের এই পোলারা বাইরে দেখাইতেছি তোদের আমি। পোলা এক বাপের পোলা হইলে সামনে খুলে রাখা দেবো তোদের সবাই বাচ্চা।
না মানে আমার প্রশ্ন মেকার্সদের কাছে যে আপনারা একটা গেম তৈরি করেছেন ইন্টারন্যাশনালি রিলিজ দেওয়ার জন্য আর দিয়েছেন, কাজে গেমটা অবশ্যই আমাদের দেশকে রিপ্রেজেন্ট করছে। কি মনে করে আপনারা গেমটাতে এত ভারী ভারী সব গালি ঢুকিয়ে দিয়েছেন? এমনিতেই বাংলাদেশে গেম খেলাটা একটা বড় চ্যালেঞ্জ, সেখানে যদি কেউ হেডফোন ছাড়া এই গেম খেলতে যায় তাহলে প্লেয়ার্স বাদ দিলাম, গেমের এনপিসিরা যেই সব গালাগালি দিচ্ছে তাতে বাপ মা শুনলে ঝাড়ুর বাড়ি একটা মাটিতে পড়বে না, সব পিঠে ল্যান্ড করবে আর সব দোষ গিয়ে ওই গেমের উপর পড়বে যে গেম খেলে পোলা আমার নষ্ট হয়েছে। তার উপরে এর গুলির সাউন্ড এত বেশি কানে লাগে যে কিছুক্ষণ গেমটা খেললে কান চাপা ধরে যায়। গেমের সাউন্ড ডিজাইন ভালো হলেও সাউন্ডের এক্সিকিউশনে এখনো ঘাটতি দেখা যায়, যেখানে গুলির সাউন্ড অনেক বেশি কানে লাগে। এগুলোকে আরো অপটিমাইজ না করা হলে অনেক প্লেয়ার্স গেম থেকে মুখ সরিয়ে নেবে। এই ভিডিও যদি অতৃত M7 দেখে থাকে তাহলে তাদেরকে এটাই জানাতে চাই যে একটা গেম তৈরি করা কোনো চারটিখানি কথা না, সেখানে বাংলার মাটিতে থেকে আপনারা সেটা করে দেখিয়েছেন। কাজে নিজেদের রেপুটেশনকে ধরে রাখুন আর গেমের এইসব মাইনর জায়গায় যত দ্রুত সম্ভব অ্যাকশন নিন, এগুলো ফিক্স করুন। তা না হলে যেসব কারণ বললাম সেগুলোর জন্য এই game long term player base তৈরির ব্যাপারে ফ্রেজাইল থেকে যাবে। আর তোমরা গেমার্সদের যদি গেমটা নিয়ে আমার ফাইনাল ভার্ডিক্ট দেই তো tactical lovers, SWAT fan boys আর রিয়েলিস্টিক ব্রিচিং যারা ভালোবাসে তাদের জন্য Zero Hour এখন লোকাল লেজেন্ড। যদি তোমাদের কাছে একটি সুইটেবল পিসি থাকে তাহলে বন্ধুদের গ্রুপ বানিয়ে নেমে পড়ো আর দেশীয় গেমটিকে উপভোগ করো। আমাদের সবার সাপোর্টে আশা করি অদূর ভবিষ্যতে Zero Hour নিজের অবস্থান আরো শক্ত করে গড়ে তুলবে। এই ব্যাপারে তোমাদের কার কি অভিমত কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিও আজকে এই পর্যন্তই, ভালো লাগলে লাইক আর শেয়ার মাস্ট, না হলে জানোই তো ভিডিও এঙ্গেজমেন্ট পাবে না। কথা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি গেমিং।